আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আয়নাঘর সারা বাংলাদেশ জুড়ে আছে বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আয়নাঘর সারা বাংলাদেশ জুড়ে রয়েছে, যার সংখ্যা এখনও নিরূপণ করা যায়নি। তবে এ পর্যন্ত শুনেছি ৭০০ থেকে ৮০০টি আয়নাঘর বাংলাদেশের সন্ধান পাওয়া গিয়েছে। আজ আয়নাঘর পরিদর্শনে গিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এসব কথা বলেছেন। এরপর জানাবো, আন্দোলনের সময় যে টর্চার সেলে রাখা হয়েছিল শনাক্ত করলেন নাহিদ। জুলাই ছাত্র জনতার আন্দোলনের সময় সাদা পোশাকে নাহিদ ইসলামকে তুলে নিয়ে যায় ডিজিএফআই এর টর্চার সেলে রাখা হয়েছিল বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা সহকারী প্রেস সেক্রেটারি সুস্মিতা তিথি। আজ নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে এক পোস্টে সব তথ্য জানিয়েছেন তিনি। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার ডাকে সচিবালয়ে যাচ্ছেন চাকরিচ্যুত বিডিআর সদস্যদের প্রতিনিধি দল। স্বরাষ্ট্র উপদেষ্টার ডাকে সচিবালয়ে যাচ্ছেন চাকরিচ্যুত বিডিআর সদস্যদের ৭ সদস্যের প্রতিনিধি দল। এর আগে ২০০৯ সালে ঢাকার পিলখানায় বিডিআর বিদ্রোহের মামলার আসামি হয় কারাবন্দী সদস্যদের মুক্তি এবং চাকরি ফেরতের দাবিতে আন্দোলনরত বিডিআর সদস্যরা সচিবালয় অভিমুখে খাদ্য অধিদপ্তরের সামনে অবস্থান নিয়েছেন। জানাবো, জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির প্রতিবেদন দেবে আজ। জুলাই আগস্ট সংগঠিত মানবাধিকার লঙ্ঘনের তদন্ত প্রতিবেদন প্রকাশ করবে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। আজ জেনেভায় এই প্রতিবেদন প্রকাশ করা হবে। এদিকে গ্রেপ্তার দেখিয়ে জিয়াউল আহসানকে কারাগারে পাঠালো ট্রাইব্যুনাল। জোরপূর্বক গুম ও বিচার বহির্ভূত হত্যা ক্রসফায়ারের অভিযোগে দায়ের করা মামলায় গ্রেপ্তার দেখিয়ে টেলিযোগাযোগ নজরদারি জাতীয় সংস্থা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসানকে কারাগারে পাঠালেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এবং সর্বশেষ জানাবো, পুলিশের সামনে স্বজনকে চিঠি দিলেন সাবেক প্রতিমন্ত্রী এনামুর। এবার পুলিশের সামনে স্বজনকে চিঠি দিয়েছেন সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমান। আজ ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এ উঠানোর সময় তিনি চিঠি দেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
আয়নাঘর সারা বাংলাদেশ জুড়েই আছে বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আয়নাঘর সারা বাংলাদেশ জুড়েই রয়েছে, যার সংখ্যা নিরূপণ করা যায়নি। বুধবার 12 ফেব্রুয়ারি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দেশি বিদেশি গণমাধ্যম কর্মী ও ভুক্তভোগীদের নিয়ে আয়নাঘর পরিদর্শন শেষে সব কথা বলেছেন। জানা গেছে, ইতিমধ্যে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই এর যৌথ জিজ্ঞাসাবাদ সেল এবং র্যাব 2 এর CPCC 3 এর ভেতরে সেলগুলো পরিদর্শন করেছেন। এখন তারা র্যাব সদর দপ্তরে টাস্কফোর্স ইন্টেলিজেন্স সেন্টারে যাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এরকম ইন্টারগেশন সেল বা টর্চার সেল সারা বাংলাদেশ জুড়ে রয়েছে, যেগুলো শুনলাম আজকে। আমার ধারণা ছিল যে এখানে আয়নাঘর বলতে যে কয়েকটা আছে তাই, কিন্তু এখন শুনলাম আয়নাঘরের ভাষণ সারা দেশ জুড়ে রয়েছে। কেউ বলছে 700, কেউ বলছে 800, সংখ্যা নিরূপণ করা যায়নি, কতটা আছে জানা যাবে, কতটা অজানা রয়ে গেছে। তিনি আর বলেছেন, নৃশংস অবস্থা, প্রতিটি জিনিস যে হয়েছে এখানে যতই শুনি অবিশ্বাস্য মনে হচ্ছে। এটা কি আমাদেরই জগৎ, আমাদেরই সমাজ? আমরা কি এটা করলাম? যারা নিগৃহীত হয়েছে, যারা এটার শিকার হয়েছে, তারাও আমাদের সঙ্গে আছে। তাদের মুখ থেকে শুনলাম এটা কিভাবে হয়েছে। প্রধান উপদেষ্টা বলেছেন, আইএমএ জাহেলিয়াত বলে একটা কথা আছে। গত সরকার সর্বক্ষেত্রে আইএমএ জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে। এটা আয়নাঘরের একটি নমুনা। এর আগে বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি উপদেষ্টা পরিষদ বৈঠকে প্রধান উপদেষ্টা আয়নাঘর পরিদর্শনের সিদ্ধান্ত গ্রহণ করেন। আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে বিভিন্ন শ্রেণীর মানুষকে জোরপূর্বক তুলে নিয়ে গিয়ে এখানে নির্যাতন করা হতো। বছরের পর বছর তাদেরকে না খাইয়ে রেখে এখানে একটি আবদ্ধ ঘরে বন্দী করে রাখা হতো। এই বিষয়গুলো এখন পর্যায়ক্রমে সামনে আসতে শুরু করেছে। আন্দোলনের সময় যে টর্চার সেলে রাখা হয়েছিল শনাক্ত করলেন নাহিদ। জুলাইয়ের ছাত্র জনতার আন্দোলনের সময় সাদা পোশাকে নাহিদ ইসলামকে তুলে নিয়ে যায় ডিজিএফআইয়ের টর্চার সেলে রাখা হয়েছিল বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা সহকারী প্রেস সেক্রেটারি সুস্মিতা তিথি। বুধবার 12 ফেব্রুয়ারি নিজের ফেসবুক প্রোফাইলে এক পোস্টে সব তথ্য জানিয়েছেন তিনি। একটি ছবি পোস্ট করে তিনি লিখেছেন, গত জুলাইয়ে সাদা পোশাকে তুলে নেওয়ার পর ডিজিএফআইয়ের এই টর্চার সেলে রাখা হয়েছিল নাহিদ ইসলামকে। আজ সেখানে পরিদর্শনে গিয়ে কক্ষটি আইডেন্টিফাই করেছেন নাহিদ ইসলাম। এই কক্ষের একপাশে টয়লেট হিসেবে একটি বেসিনের মতো ছিল বলে জানান তিনি। তিনি লিখেছেন, 5 আগস্টের পর এই সেলগুলোর মাঝের দেওয়াল ভেঙে ফেলা হয়েছে, দেওয়ালে রং করা হয়েছে। আজ প্রধান উপদেষ্টা রাজনীতির তিনটি এলাকায় র্যাব ও ডিজিএফআইয়ের টর্চার সেল আয়নাঘর নামে পরিচিত পরিদর্শন করেন। এর আগে সকালে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দেশি বিদেশি গণমাধ্যম কর্মী ও ভুক্তভোগীদের নিয়ে আয়নাঘর পরিদর্শনে যান। তারা প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই এর যৌথ জিজ্ঞাসাবাদ সেল এবং র্যাব ২ এর সিপিসি ৩-এর ভেতরে সেলগুলো পরিদর্শন করেছেন। এরপর র্যাব সদর দপ্তরের টাস্কফোর্স ইন্টেলিজেন্স সেন্টারেও পরিদর্শনে যান। অভিযোগ রয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনকালে ২০০৯ সালের ২০২১ সাল পর্যন্ত সেপ্টেম্বর পর্যন্ত ৬০৫ জনকে গোপনে বন্দী করে রাখা হয়েছিল। অন্য একটি তথ্যে বলা হয়েছে, ২০১৪ সাল থেকে ২০১৯ সালের জুলাই পর্যন্ত বাংলাদেশে ৩৪৪ ব্যক্তিকে গুমের শিকার হতে হয়েছে। তাদের মধ্যে মৃত অবস্থায় পাওয়া যায় ৪০ জনকে আর ৬৬ জনকে সরকারি হেফাজতে গ্রেপ্তার অবস্থায় দেখানো হয়েছে। যেসব ব্যক্তি দীর্ঘদিন গুম থাকার পর ফিরে এসেছেন তারা গুমের ব্যাপারে মৌনতা অবলম্বন করেন। ধারণা করা হয় এসব মানুষকে গুম করে রাখা হয় আয়নাঘরে। অভিযোগ রয়েছে, আয়নাঘরেই বন্দী ছিলেন অধ্যাপক মোবাশ্বের হাসান, সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান, ব্যবসায়ী অনিরুদ্ধ কুমার রায়, মাইকেল চাকমা, মীর আহমেদ বিন কাশেম সহ অনেকেই। স্বরাষ্ট্র উপদেষ্টার ডাকে সচিবালয়ে যাচ্ছেন চাকরিচ্যুত বিডিআর সদস্যদের প্রতিনিধি দল। স্বরাষ্ট্র উপদেষ্টার ডাকে সচিবালয়ে যাচ্ছেন চাকরিচ্যুত বিডিআর সদস্যদের ৭ সদস্যের প্রতিনিধি দল। এর আগে ২০০৯ সালে ঢাকার পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের অভিযোগে মামলার আসামি হওয়া কারাবন্দী সদস্যদের মুক্তি এবং চাকুরি ফেরতের দাবিতে আন্দোলনরত বিডিআর সদস্যরা সচিবালয় অভিমুখে এবং খাদ্য অধিদপ্তরের সামনে অবস্থান নিয়েছে। তাদের সচিবালয় ঘেরাওয়ের ঘোষণার পরই তাদের রাজধানী শিক্ষা ভবন মোড়ে অতিরিক্ত পুলিশ জলকামান মোতায়েনে থাকতে দেখা গেছে। দুপুর ১২টা ৫০ মিনিটের দিকে রাজধানীর শিক্ষা ভবন মোড়ে চাকরিচ্যুত বিডিআর সদস্যদের বাধা দেয় পুলিশ। এ সময় জলকামান থেকে তাদের লক্ষ্য করে পানি ছোড়া হয়। তবে বাধা উপেক্ষা করে সচিবালয় অভিমুখে খাদ্য অধিদপ্তরের সামনে অবস্থান নেন তারা। জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির প্রতিবেদন দেবে আজ। জুলাই আগস্টে সংগঠিত মানবাধিকার লঙ্ঘনের তদন্ত প্রতিবেদন প্রকাশ করবে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। আজ বুধবার দুপুর ২:৩০টায় জেনেভায় এই প্রতিবেদন প্রকাশ করা হবে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তর এই কথা জানিয়েছে। তদন্ত প্রতিবেদন প্রকাশ উপলক্ষে আজ জেনেভায় সংবাদ সম্মেলন হবে। এতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক উদ্বোধনী বক্তব্য দিবেন। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে মানবাধিকার লঙ্ঘন তদন্তে জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং মিশন গঠনের নজির ছিল, তবে বাংলাদেশের ক্ষেত্রে এটি প্রথম। গণ অভ্যুত্থানে অতিরিক্ত বল প্রয়োগ, নির্বিচারে গুলিবর্ষণ ও হত্যাযজ্ঞের অভিযোগ ওঠার পরপরই জাতিসংঘ গভীর উদ্বেগ জানিয়েছে। ছাত্র জনতার প্রবল আন্দোলনের মুখে গত বছরের ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এরপর অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। পরে তিনি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক দপ্তরের প্রধান ভলকার তুর্ককে মানবাধিকার লঙ্ঘনের তদন্তের আহ্বান জানান। গত আগস্টে প্রাক তদন্ত দল ঢাকা আসে এবং সেপ্টেম্বরে মূল তদন্ত শুরু হয়। ফ্যাক্ট ফাইন্ডিং মিশন গত বছরের ১ জুলাই থেকে ১৫ আগস্ট পর্যন্ত গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে তথ্যউপাত্ত সংগ্রহ করছে।